আমি টুনটুনি পাখি, বুদ্ধিতে সেরা আমি, লালচে ঠোঁট ছোট্ট পাখা, ভয় নেই কারো নামে।
হঠাৎই গাছের নিচ থেকে একটা ফিসফিস আওয়াজ শোনা গেল। গাছের পেছনে লুকিয়ে থাকা বোকা বিড়াল টুনটুনির দিকে তাকিয়ে আছে।
এই টুনটুনির গান শুনলেই জিভে জল আসে। আজকে না হয় একটু টুনটুনি ফ্রাই খাওয়া যাক। ও টুনটুনি দিদি, এত সুন্দর গান গাও, মনটা ভালো হয়ে যায়। তুমি কি একটুও নিচে নামবে না আমার সঙ্গে গল্প করতে?
তোমার মুখে এত মিষ্টি কথা, কি চাও বলো তো?
তোমার গলায় গান শুনতে শুনতে মাথা ঘুরে যায়, একটু কাছে এলে মনটা শান্ত হতো।
টুনটুনি বুঝে ফেলল এ বিড়াল কিছু একটা কুকর্ম করবে, এবার তাকে একটা শিক্ষা দিতে হবে।
আচ্ছা বিড়াল দাদা, তুমি যদি সত্যিই গান পছন্দ করো তাহলে চোখ বন্ধ করে গান শোনো, আমি তখন নিচে নামছি।
বাহ, আজ তো ভাগ্য খুলে গেল, চোখ বন্ধ করলেই টুনটুনি এসে গায়ে পড়বে। আহ, এই কি পড়লো রে মাথায়?
সে চোখ খুলে দেখে টুনটুনি তো অনেক দূরে উড়ে গেছে।
ও হে বিড়াল দাদা, গান শুনতে হলে কানে শোনো, গিলে খেতে হলে তো পেট লাগে।
হাই রে, আমি এত চালাক হতে চাইলাম, কিন্তু আবারও ঠকে গেলাম। এই টুনটুনির মাথাটা তো পেটের থেকেও বড়।
বুদ্ধির সঙ্গে না পারলে চাটুকারি করে লাভ নেই।